العالمين، وصلوات ربي وسلامه على النبي الأمين نبينا العالمين، وصلوات ربي وسلامه على النبي الأمين نبينا وحبيبنا وقدوتنا وإمام المرسلين محمد بن عبد الله وعلى آله وصحبه ومن سار على نهجه واهتدى بهداه إلى يوم الدين، أما بعد। যাবতীয় প্রশংসা ও গুণগান, তারিফ এবং স্তুতি সেই মহান অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারের এই ক্লাস কক্ষে অত্যন্ত মনোরম পরিবেশে আল্লাহর দ্বীন সম্পর্কে কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে মহান রাজাধিরাজ সেই রব্বুল আলামিনের দরবারে আমরা অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তিধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের মহান আদর্শ, মহান নেতা, মহান অনুসরণীয় এবং অনুকরণীয় শিক্ষক। আসুন সেই প্রিয় নবীর প্রতি আমরা হৃদয়ের সবটুকু ভালোবাসা এবং আবেগ মিশিয়ে সালাতু সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী ভাই বন্ধুগণ, বিশ্বব্যাপী তাওহীদ এবং সুন্নাহর এক অকুতোভয় সিপাহসালার, দাওয়াতের মুজাদ্দিদ, মুজাদ্দিদের দ্বীন আল্লামা মুহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ কর্তৃক রচিত উসুলুল ঈমান বই থেকে আমরা আকীদা বিষয়ক ধারাবাহিক আলোচনা করছিলাম। সে ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সময় বা যুগকে গালি দেওয়া। প্রিয় বন্ধুগণ, আমাদের জীবনটা মূলত সময়ের সমষ্টির নাম। আমাদের জীবনে কখনো দুঃখ আসবে, কখনো সুখ আসবে, কখনো হাসি, কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো উচ্ছ্বাস, কখনো বিষণ্ণতা, এগুলোর সমন্বয় আমাদের জীবন। মানুষের জীবনে কোনো বিপদ মুসিবত নেমে আসলে মানুষ সময়কে গালাগালি করে, যুগকে গালাগালি করে, বলে যে সময়টা খুব খারাপ, যুগটা খুব খারাপ। যেমন বিশ্বব্যাপী এক ভয়াবহ বিপর্যয় নেমে এসেছিল দুই হাজার বিশ সনে। সারা বিশ্বব্যাপী করোনায় আক্রান্ত হয়ে সমগ্র মানবতা যেন থমকে দাঁড়িয়েছিল। চোখের সামনে আমাদের জানাশোনা অসংখ্য মানুষ এই দুনিয়ার মায়া ছিন্ন করে রবের দরবারে চলে গিয়েছে। অসংখ্য মানুষ এই ভয়াবহ মহামারীতে আক্রান্ত হয়ে হসপিটালের বেডে এক মানবতার জীবনযাপন করেছে, যারা সেখান থেকে সুস্থ হয়ে ফিরে এসেছে তারাও বিভিন্ন সময়ে খুব দ্রুতই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেকে মৃত্যুর কবলে ঢলে পড়ছে। তার মানে তার প্রভাব এখনও মানুষের মধ্যে রয়েছে। প্রিয় বন্ধুগণ, এই যে করোনায় আক্রান্ত এই বছরটাকে অনেক মানুষ অভিশপ্ত বছর হিসেবে আখ্যা দিয়ে থাকে, নাউজুবিল্লাহ। অর্থাৎ তারা এই বছরটাকেই অভিশপ্ত বলে থাকে। মানুষের জীবনে নানা সমস্যায় আসলে তারা বলে, ভাই সময়টা খুব খারাপ যাচ্ছে, বলে কি না? এগুলো মুশরিকদের বৈশিষ্ট্য। আরবের মুশরিকরা তাদের জীবনে কখনো যদি বিপদ আপদ নেমে আসতো, বালা মুসিবত নেমে আসতো, তখন তারা সময় বা যুগকে গালাগালি করত, তারা যুগের প্রতি দোষারোপ করত। কিন্তু ইসলাম হচ্ছে তাওহীদবাদী এক মহান জীবন আদর্শ। এই যে সময় অতিবাহিত হচ্ছে, দিনের পরে রাত, রাতের পরে দিন আবির্ভাব ঘটছে, এটা কার নির্দেশে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বটাকে পরিচালনা করছেন, তারই নির্দেশে পূর্ব দিগন্তে একটি রক্তিম সূর্যের আবির্ভাব ঘটে, সেটা আবার সন্ধ্যার সময় পূর্ব দিগন্তে অদৃশ্য হয়ে যায়, নেমে আসে অন্ধকার। এই যে আলো আঁধারির মাঝেই এই সময়টা ধীরে ধীরে কালের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরাও এই কালের পিঠে চড়ে আমাদের শেষ গন্তব্যের দিকে ছুটে চলেছি। এর নিয়ন্ত্রককে? আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল, তার নির্দেশক্রমে এটি ঘটছে। অতএব যুগের কোনো দোষ নেই, সময়ের এখানে নিজস্ব কোনো কর্তৃত্ব নেই। সময় নিজে নিজে প্রবাহিত হয় না, যুগ নিজে নিজে পরিবর্তিত হয় না। এই জন্যে কবি বলেছেন যে জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। সেই সৃষ্টির আদিলগ্ন থেকে নিয়ে অদ্যবধি সেই দিন এবং রাতে কি কোনো পরিবর্তন ঘটেছে? সেই সূর্য, সেই চন্দ্র, সেই আকাশ, সেই তারকাপুঞ্জ, সেই আলো, সেই বাতাস, এসব কিছু আগের মতোই প্রবাহিত হচ্ছে।
কিন্তু এই সময়ের ব্যবধানে মানুষ পাল্টে গেছে, মানুষের আচার আচরণ, মানুষের চরিত্র, মানুষের নীতিনৈতিকতা পরিবর্তিত হয়ে গেছে। অতএব জামানাকে দোষ দেওয়া মূর্খতা ছাড়া অন্য কিছু নয়। দোষ দিলে আমাদের নিজেদেরকে দোষারোপ করতে হবে। আমরা পাল্টে গেছি, আমাদের আচরণ পাল্টে গেছে, কিন্তু সময় পাল্টে যায় নাই। সময় সে অতীতে যেভাবে প্রবাহিত হতো এখনো সেভাবেই প্রবাহিত হচ্ছে, আগামীতেও সেভাবেই হবে, তার নিজস্ব কোনো কর্তৃত্ব নেই। যাই হোক প্রিয় বন্ধুগণ, এই জন্যে মানুষের এই স্বভাব সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে, যে হাদিসটি বর্ণনা করেছেন সবচেয়ে অধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, হাদিস জগতের এক উজ্জ্বলতম নক্ষত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী বলেছেন যে আল্লাহ তাআলা বলেছেন, তার মানে এটা হাদিসে কুদসি, যে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেছেন, এই হাদিসটাকে হাদিসে কুদসি বলা হয়। অতএব এই হাদিসটা হাদিসে কুদসি। হাদিসটি হচ্ছে ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইউযিন ইবনু আদম ইয়াসুব্বুদ দাহর ওয়া আনা আদ-দাহরু বিয়াদিল আমর উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার। এই হাদিসটি মুত্তাফাকুন আলাইহি তথা সহিহ বুখারী এবং মুসলিমে একসাথে বর্ণিত হয়েছে। তো এই হাদিসে আল্লাহ তাআলা বলছেন, বনি আদম মানে আদমের সন্তানেরা সময় বা যুগকে গালি দেয়, অথচ আমি তো যুগ। এই আমি যুগ এ কথার বলার অর্থ কি? আমার হাতেই রয়েছে এই যুগের নিয়ন্ত্রণ, আমার হাতেই এই যুগের নিয়ন্ত্রণ রয়েছে। রাত এবং দিনের পরিবর্তন আমি তো ঘটিয়ে থাকি। এই যে রাতের পরে দিন, দিনের পরে রাতের আবির্ভাব ঘটে, এটা আল্লাহর নির্দেশক্রমেই হয়ে থাকে। সূর্যের নিজস্ব কোনো ক্ষমতা নেই, দিনের নিজস্ব কোনো শক্তি নেই, রাতের নিজস্ব কোনো ক্ষমতা নেই যে সে ইচ্ছা মতোই দিনের পরে রাত হয়ে যাবে, রাতের পর দিন হয়ে যাবে, এটা সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সূর্যকে নির্দেশ দিবেন তখন সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না, তখন পশ্চিম দিকে উঠে যাবে। আর সেটাই হচ্ছে কেয়ামত। সেটাই কি? কেয়ামত। অতএব বনি আদম যখন সময়কে গালি দেয়, সে প্রকারান্তরে আল্লাহ তাআলাকেই গালি দেয়, নাউজুবিল্লাহ মিন যালিক। কেউ যখন বলে যুগ খারাপ হয়ে গেছে, তার অর্থ হলো সে আল্লাহকে খারাপ বলল, নাউজুবিল্লাহ। কেউ যখন কোনো একটি বছরকে, কোনো একটি মাসকে বা কোনো একটি দিনকে অশুভ বলে, খারাপ বলে, অথবা তার প্রতি লানত বর্ষণ করে, এই সবগুলোই মূলত রব্বুল আলামিনকে দেওয়া হয়, রব্বুল আলামিনকে লানত করা হয়, রব্বুল আলামিনকে গালি দেওয়া হয়, রব্বুল আলামিনকে খারাপ বলা হয়, নাউজুবিল্লাহ মিন যালিক। প্রিয় সাথী বন্ধুগণ, অতএব আমাদের জবানকে কন্ট্রোল করতে হবে, আমাদের মুখের ভাষাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমি কি বলছি, আমার কোনো কথা, আমার কোনো মুখের বাচন শরীয়ত বিরোধী হয়ে যাচ্ছে কিনা, ইসলামে এই কথাটা কতটুকু বৈধ, সেই বিষয়টা বিবেচনা করে আমাদেরকে কথা বলতে হবে। মুখ থাকলেই যা খুশি তাই বলা যায় না। একজন বুদ্ধিমান মানুষ কথা বলার আগে অবশ্যই সচেতন থাকে, চিন্তা করে কথাটা ঠিক নাকি বেঠিক, এই কথাটা হালাল নাকি হারাম, এই কথাটি মানুষের উপকার করবে নাকি ক্ষতি করবে, এই কথাটি আমার নিজের উপকার করবে নাকি ক্ষতি করবে। মোট কথা, আমাদের জবানকে নিয়ন্ত্রণ করতে হবে, কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলতে হবে। সুতরাং একজন মানুষ বিপদে পড়ে যদি সময়কে গালি দেয়, যুগকে অভিসম্পাত করে, অথবা কোনো একটা নির্দিষ্ট টাইম পিরিয়ডকে অশুভ মনে করে, তাহলে এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কুধারণা, তাকে গালি দেওয়ার শামিল, তার প্রতি লানত বর্ষণের শামিল, যেগুলো সম্পূর্ণরূপে হারাম এবং নাজায়েজ। কেউ যদি জেনে বুঝে এমনটি করে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে, কারণ তা হচ্ছে রব্বুল আলামিনের প্রতি চরম ধরনের ধৃষ্টতা এবং বেয়াদবি ছাড়া অন্য কিছু নয়। আরবের মুশরিকরা এভাবে সময়কে গালাগালি করত এবং তারা মনে করত যে সময়ের নিজস্ব শক্তি আছে, নিজস্ব ক্ষমতা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জাসিয়ার চব্বিশ নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালু মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা আদ-দাহর ওয়া মা লাহুম বিযালিকা মিন ইলম ইন হুম ইল্লা ইয়াযুন্নুন। তারা অর্থাৎ আরবের মুশরিকরা বলতো, এই পার্থিব জীবনটাই আমাদের জীবন, এখানে আমরা মরি এবং বাঁচি। এখানে মরার কথা আগে বলা হয়েছে, তারপরে বেঁচে থাকার কথা পরে বলা হয়েছে। এটার দুই ধরনের ব্যাখ্যা রয়েছে। একটা ব্যাখ্যা হলো যে মানুষ মৃত্যুবরণ করলেও তার সন্তানরা যদি বেঁচে থাকে, তাহলে সন্তানদের কারণে বা সন্তানদের মাধ্যমে বা তার পরবর্তী প্রজন্মের মাধ্যমে সে কিন্তু মানুষের মধ্যে বেঁচে থাকে। এই অর্থটা একটা অর্থ, যে নামও তো আমরা মরে যাই, অনাহিয়া আমরা বেঁচেও থাকি, মানে মরে যাওয়ার পরেও আমরা বেঁচে থাকি। মানুষ মরে গেলেও সে কিছু ভালো কাজ রেখে যায়, কিছু ভালো স্মৃতি রেখে যায়, সন্তান সন্ততি গঠন করে যায় এবং তাদের মাধ্যমে পরবর্তী প্রজন্ম তারা সৎ পথে পরিচালিত হয়, ভালো থাকে। তো এদের মাধ্যমে মানুষ মানুষের মধ্যেও মরার পরে বেঁচে থাকে। এটা একটা অর্থ। অথবা আরেকটি অর্থ, এটা আগে পিছে বলা হয়েছে কিন্তু উদ্দেশ্য সেটা আগে পিছে নয়। অর্থাৎ আমরা মৃত্যুবরণ করি, বেঁচে থাকি, আমরা মরি ও বাঁচি, এটা একটা ভাষাগত সৌন্দর্য, এটা অনেক সময় আমরা এটা বলে থাকি, আমরা মরি এবং বাঁচি বা বাঁচি বা মরি একই অর্থ। মোট কথা, আরবদের মুশরিকদের এটা একটা বিশ্বাস ছিল যে আমাদের জীবন মৃত্যু যা কিছু ঘটে এই দুনিয়ায় শেষ, এটাই জীবন, আখিরাত বলতে কোনো কিছু নাই। আমাদের আমাদেরকে মৃত্যুর পরে আবার যে পুনরুত্থিত হতে হবে, সে আখিরাতে আমাদের কৃতকর্মের হিসাব নেওয়া হবে, আমাদের আমল নামাগুলো পর্যালোচনা করে দেখা হবে, আমাদের জান্নাত জাহান্নাম রয়েছে। এই বিষয়গুলো তাদের বিশ্বাসের মধ্যেই ছিল না। তারা মনে করত এই দুনিয়াতে এসেছি, খাওয়া দাওয়া করলাম, ব্যবসা বাণিজ্য করলাম, ঘর সংসার করলাম, স্ত্রী পরিবার নিয়ে কিছুদিন আরামায়েশ করলাম, এরপরে চলে যাব, আমাদের শেষ, চলে যাবে, এরপরে আর কোনো অস্তিত্ব থাকবে না, এখানেই আমাদের পরিসমাপ্তি। এরপর তারা আরও বলতো অমা ইউহলিকুনা ইল্লা দাহার, যে আমাদেরকে ধ্বংস করে শুধুই মাত্র সময়, বা আমরা মৃত্যুবরণ করলে সময় আমাদেরকে মৃত্যু দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই কথাবার্তাগুলোর জবাব দিয়ে বলছেন, ওমা লাহুম বিযালিকা মিন ইলম, এই সম্পর্কে আসলে তাদের প্রকৃত কোনো জ্ঞান নেই। ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, এরা এরা শুধু ধারণার বশবর্তী হয়ে কথা বলে, এরা কপোলকল্পিত, এদের মনে যা চাই ধারণা বা কল্পনা বশত তারা কিছু কথা বলে যেগুলোর আসলে কোনো জ্ঞান নেই, সঠিক জ্ঞান তাদের কাছে নেই। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মূল বিশ্বাসটা উল্লেখ করার পরে তার জবাব দিলেন যে তাদের এই ধারণা সঠিক নয়, এটা ভ্রান্ত ধারণা, বরং সময় আমাদেরকে ধ্বংস করে না। এই দুনিয়ার জীবনে আমাদের একমাত্র জীবন নয়, এর পরবর্তীতে যে জীবনটি রয়েছে সেটাই হচ্ছে প্রকৃত জীবন। সেই জীবনের কোনো শেষ নেই, পরিসমাপ্তি নেই, সে জীবন এক অনন্ত জীবনের নাম। আমরা দুনিয়ার বুকে এসেছি খুব অল্প সময়ের জন্য, এই সময়টা অতিবাহিত হয়ে গেলে আমরা আরেক নতুন জীবনে পদার্পণ করব, যেই জীবনটা হতে পারে সুখ শান্তিতে ভরপুর, হতে পারে অভিশপ্ত একটি জীবন, যেখানে শুধু কষ্ট, দুঃখ, ভয়াবহ আযাব। তার মানে দুনিয়াতে যে ব্যক্তি সৎকর্ম করবে, মৃত্যুর পরবর্তী জীবন তার জন্য হবে সুখময়। আর দুনিয়াতে যারা অপকর্ম এবং নানা পাপাচার করে বেড়াবে, মৃত্যুর পরবর্তী জীবনটা হবে তাদের খুবই ভয়াবহ এবং বিপদের সম্মুখীন। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা কি বুঝতে পারলাম যে যারা যুগকে গালি গালাজ করে, যুগের বদনাম করে, যুগকে অভিসম্পাত করে, তারা মুশরিকদের অনুসারী। এটি কোনো মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। মুমিন কখনো যুগকে গালি দেয় না, কারণ সে বিশ্বাস করে যুগের নিজস্ব কোনো ক্ষমতা নাই। রাত এবং দিন আবর্তিত হচ্ছে, এটি আল্লাহর হুকুমেই হচ্ছে, আল্লাহর নির্দেশ ছাড়া এগুলো হওয়া সম্ভব নয়। অতএব এই যুগ বা এই সময় কখনোই ভৎসনা পাওয়ার উপযোগী হতে পারে না। এরকম আরেকটি বিষয় রয়েছে বাতাসকে গালি দেওয়ার ব্যাপারে। অনেক মানুষ বাতাসকে গালি দেয় বা বৃষ্টিকে গালি দেয়, আবহাওয়াকে গালি দেয়।
এই জিনিসগুলো সবই মূর্খতা, জাহেলিয়াত। এই আলো, বাতাস, এই সূর্যের কিরণ, এই প্রকৃতি কোনো কিছুই নিজস্ব শক্তি বলে পরিচালিত হয় না। এগুলো পরিচালনা কে করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন। অতএব এই সমস্ত জড় পদার্থ অথবা এই সকল প্রকৃতি কখনোই গালি খাওয়ার উপযুক্ত নয়। এদেরকে গালি দেওয়া মানে হচ্ছে নিজের মূর্খতার বহির্প্রকাশ বা জাহেলিয়াতের বহির্প্রকাশ। প্রিয় বন্ধুগণ, কথা শেষের দিকে চলে এসেছি, তবে এখানে আরও দু একটি পয়েন্ট বলা প্রয়োজন। সেটা হচ্ছে, এখানে একটা কথা বলা হয়েছে যে ইউজিনি বনু আদম, ইউজিনি বনু আদম, আদম সন্তান আমাকে কষ্ট দেয়। তার মানে আল্লাহকে গালি দিলে আল্লাহ তাআলা কষ্ট পায় কিনা? আল্লাহ তাআলা কষ্ট পান। বনি আদম যখন আল্লাহকে গালি দেয়, বনি আদম কষ্ট পায় না? কষ্ট পায়। এখানে একটা বিষয় যে আমরাও মানুষের খারাপ আচরণে বা মানুষ যদি আমাদেরকে গালাগালি করে তখন আমরাও কষ্ট পাই। তা আমরা কষ্ট পাই, আল্লাহ তাআলাও কষ্ট পান। এই দুই কষ্ট মানে এই দুইটা জিনিস কি এক? এই দুইটা জিনিস এক নয়। প্রকৃত অর্থে আল্লাহকে কষ্ট দেওয়া হয়, কিন্তু আমরা কষ্ট পেলে আমাদের ক্ষতি হয়, আমাদের শারীরিক, মানসিক নানা দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হই, কিন্তু আল্লাহ তাআলার কোনো ক্ষতি হয় না। কারণ বনি আদম কখনো আল্লাহ তাআলাকে ক্ষতি করতে পারে না, এই ক্ষমতা তাদের নেই। পার্থক্যটা বোঝা গেছে কিনা? আমরাও বিভিন্ন কারণে কষ্ট পাই। মানুষ আমাদেরকে গালি দিলে, আমাদের বিরুদ্ধে খারাপ কথা বললে আমরা মনে আঘাত পাই, কষ্ট পাই। এটা ন্যাচারাল, খুবই স্বাভাবিক। অনুরূপভাবে কেউ যদি আল্লাহকে গালাগালি করে, আল্লাহ তাআলাও কষ্ট পান। কিন্তু আল্লাহর কষ্ট এবং মানুষের কষ্ট কখনোই এক নয়। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আল্লাহর সমকক্ষ, আল্লাহর সাদৃশ্য কোনো কিছুই নেই, তিনি সবকিছু শুনেন, সবকিছু দেখেন। তাহলে যদিও শব্দগত মিল আছে, কিন্তু এর যে পরিণতি বা এর যে প্রভাব, সেটা ক্ষেত্রে পার্থক্য রয়েছে। মানুষ কষ্ট পেলে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু আল্লাহর কোনো ক্ষতি হয় না।
আরেকটি পয়েন্ট এখানে রয়েছে, সেটি হচ্ছে এ হাদিসের মধ্যে বলা হয়েছে আনা দাহার, আমি হচ্ছি দাহার বা যুগ। তো এটা কি আল্লাহর কোনো সিফতি নাম? আল্লাহর তো অনেকগুলো নাম রয়েছে, তাই না? তো এই নামটাও কি আল্লাহর কোনো নাম কিনা দাহার? না, এটা আল্লাহর নাম নয়, আল্লাহর নাম নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নাম হিসেবে উল্লেখ করেন নাই। দাহার শব্দটি আল্লাহর নাম নয়। রব্বুল আলামিন এখানে নাম হিসেবে উল্লেখ করেননি, বরং তিনি দাহারের আনাদ দাহার, আমি হচ্ছি দাহার বা যুগ বা সময়, একথা বলে কি বুঝিয়েছেন সেটা তিনি পরেই ব্যাখ্যা দিয়েছেন। বিয়াদিল আমর উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, যে আমার হাতেই রয়েছে নিয়ন্ত্রণ, আমি রাত এবং দিনের পরিবর্তন ঘটাই। তার মানেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুগের নিয়ন্ত্রক, পরিচালক, তার নির্দেশে রাত এবং দিনের পরিবর্তন ঘটে। এই অর্থে তিনি নিজেকে দাহার বলেছেন, কিন্তু এটা আল্লাহ তাআলার আসমাউল হুসনা, সুন্দর নামগুলোর মধ্যে অন্তর্ভুক্ত নয়। কথা বোঝা গেছে কিনা? যাই হোক সাথী বন্ধুগণ, আজকে আলোচনা আমরা এখানে সমাপ্ত করতে চাই। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি। সর্বশেষ আমরা এটাই বলবো, ইসলাম সম্পর্কে আমাদের আরও ভালোভাবে জ্ঞান অর্জন করতে হবে, তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, শিরিক বিষয়ে জ্ঞান অর্জন করে সে ব্যাপারে সচেতন হতে হবে, আল্লাহর সিফাত সম্পর্কে, আল্লাহর সম্মান ও মর্যাদা সম্পর্কে আমাদেরকে ভালোভাবে জেনে সেভাবে প্রয়োগ ঘটাতে হবে, আমাদের জবানকে কন্ট্রোল করতে হবে, এমন কোনো ভাষা যেন আমাদের মুখ দিয়ে বের না হয়ে যায় যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক অথবা ইসলামে নিষিদ্ধ। এভাবে যদি আমরা সচেতনভাবে আমাদের জীবন পরিচালনা করি, তাহলেই আমরা আশা করা যায় আখিরাতে সফল কামদের অন্তর্ভুক্ত হতে পারবো এবং ক্ষতির হাত থেকে রক্ষা পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়রান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।